হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে রবিবার, আর দেশ থেকে আসার পর আমার এমন শরীর খারাপ হয়ে গিয়েছিল যে আমি 2 দিন উঠতেই পারিনি। ওই বাটা মাছ ভাজা নিয়ে এসেছিলাম দেশ থেকে, তো ওই বাটা মাছ ভাজা আর আলু ভাতে 2 দিন ধরে আমরা ওই খেয়েছিলাম। আর দেশ থেকে অনেক এবারে বেগুন নিয়ে এসেছিলাম, তো আজকে মুড়ি খাবার জন্য বেগুনি বানাচ্ছি। আর বেগুনি বানানো দেখে হাজবেন্ড বলছে অল্প করে ব্রোকলির পকোড়াও বানাও, ওই জন্য অল্প করে ব্রোকলির পকোড়া বানাচ্ছি। আর ব্রোকলির পকোড়া খেতে কিন্তু বেশ ভালোই হয়। দাঁড়ান, মেয়েকে বরং ডাকি, মুড়িগুলিকে বাড়তে বলি। ঘর দুয়ার সব অগোছালো হয়ে আছে, জামা কাপড়ের ব্যাগটা ওরকমই সোফাতে পড়ে আছে, এখনও গুছাইনি। যাই হোক, আর আজকের টপিক তামিলনাড়ু থেকে কলকাতা ফ্লাইটে করে আসা যাওয়া করলে কেমন খরচা পড়ে। আর আমারই একটি ইউটিউব বন্ধু জানতে চেয়েছিলেন, ওই যে কারে করে তামিলনাড়ু থেকে কলকাতা যেতে আসতে কত খরচা পড়ে ভিডিওটি দিয়েছিলাম, তো তখনই উনি কমেন্ট করে জানতে চেয়েছিলেন প্লেনে করে কেমন খরচা পড়ে, ওই জন্যই আজকের ভিডিওটি বানানো। আর আমাদের প্লেনে করে যাবার সময় টিকিটের তিনজনের 35,000 টাকা পড়েছিল, আর আসার সময় 30,000 টাকা পড়েছিল। তাও ভোর 5টায় টিকিট ছিল, ওই জন্য 8,000 টাকা কম পড়েছে। রাত 10টায় একটি ফ্লাইট ছিল, 38,000 টাকা রেট দেখাচ্ছিল। যাই হোক, তো শুধুমাত্র টিকিটের দাম আমাদের 65,000 টাকা পড়েছিল তিনজনের। তাছাড়া কোয়েম্বাটুর থেকে এয়ারপোর্ট যেতে আসতে ওই 1,600 টাকার মতো পড়েছিল। আবার কলকাতা থেকে বাড়ি যেতে গড়ে আমাদের ওই 7,000 টাকার মতো করে পড়ে। তো মানে ধরুন গাড়ি ভাড়া সব নিয়ে 8,000 টাকার মতো তো পড়ছেই। তার মানে আমাদের তিনজনের প্লেনে করে আসা যাওয়া করতে 70 কি 72,000 টাকার মতো পড়েছে। কিন্তু আমরা যখন কারে করে আসা যাওয়া করেছিলাম তখন কিন্তু আমাদের চারজনের মিলে অনেকটাই কম হয়েছিল প্লেনের থেকে। আগে না প্লেনের ভাড়া এত ছিল না, কোভিডের পর থেকে ফ্লাইটের টিকিটের দাম ডবল করে দিয়েছে। আগে আমরা টিকিট কাটতাম ওই কখনো 5, কখনো 6 কি কখনো 7,000 টাকা দিয়ে, কিন্তু এখন যা দাম বাড়িয়ে দিয়েছে মানুষের হাতের নাগালের বাইরে। ওই জন্য এখন মানুষ বেশি ট্রেনে করে সফর করছে। আর দেশ থেকে এবারে ওই 1 কিলো সর্ষে, শুকনো লঙ্কা আর বড়িগুলি নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম একটু রোদে দিয়ে আসি। আর এখন যা রোদের জোর, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বাইরে বেরানোই যাচ্ছে না।
যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আজকে না একটু মাংসই বানাবো, যেহেতু রবিবার। আর আমি আজকে রান্নাটা মাটির কড়াইতে করব। আমি না এখন বেশিরভাগ মাটির কড়াইতেই রান্না করছি। জানেন, মাটির কড়াইয়ে রান্না করলে তেলটা অনেক কম লাগে। প্রথম প্রথম ভাবতাম মাটির কড়াইতে রান্না করলে অনেক বেশি তেল লাগবে, বেশি গ্যাস খরচা হবে, কিন্তু ওরকম কিছুই না, বরং তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর তেলও অনেক কম লাগে, আর পরিষ্কার করতেও খুব সুবিধা। আমি নুন দিয়ে মাটির কড়াইটা পরিষ্কার করি, সাবান দিয়ে কখনোই করি না। যাই হোক, আলুগুলি না আর আলাদা করে ভাজলাম না, একসাথে তুলে দিলাম। চন্দ্রমুখী আলু তো এমনিতেই খেতে ভালো লাগে। মাংসটাও দিয়ে দিলাম, আর মাংসটাতে একটু নুন আর তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়া থাক, চলুন ছেলেমেয়েরা কি করছে দেখি। অনেক দিন বই খুলে দেখেনি আমাদের গোপাল, ওই জন্য গোপালকে বললাম একটু পর, কিন্তু আমি যতক্ষণ না ওর পাশে বসি ও একটুও পড়বে না। আর বাইরে রোদ দেখুন, তাকানোই যাচ্ছে না। সেই ডিসেম্বরে বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আর একদিনও বৃষ্টি হয়নি। আর বৃষ্টি না হলে এখানে খাবার জলের বেশ প্রবলেম দেখা যায়। এখন 15 দিন ছাড়া খাবার জল আসছে। আমাদের ফিল্টার আছে বলে সেরকম অসুবিধা নেই, কিন্তু যাদের ফিল্টার নেই তাদের কিন্তু খাবার জলের খুব কষ্ট। আর এখানে মেয়ে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু পড়াশোনার নামই নেই। আর আমি এদিকে ওর জন্য চিন্তা ভাবনায় মরে গেলাম। আর এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে, মাংসটাও হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। আর চলুন কি রান্না হয়েছে দেখি। এই যে ব্রোকলি ভাজা আর চিচিঙ্গা ভাজা পেঁয়াজ দিয়ে, আর সেরকম কিছু করিনি। সবে মাত্র এই হাজব্যান্ড আর আমার সম্পর্কে দাদা হয়, দুজন মিলে এসেছে, আর সাথে করে এই ছাঁচি পেঁয়াজ সহ পেঁয়াজ পাতাগুলি নিয়ে এসেছে। কোথায় না অনেক দূরে গিয়েছিল একটি কাজে, তো ওখানে বিঘা বিঘা পেঁয়াজ চাষ হচ্ছে, তো ওখান থেকেই তুলে নিয়ে এসেছে। তামিলরা না এই গোল পেঁয়াজের থেকে এই ছাঁচি পেঁয়াজটাই খেতে বেশি পছন্দ করে। আর তামিলনাড়ুতে এই ছাঁচি পেঁয়াজের ফলনও বেশ ভালো হয়। আর এদিকে দুজনের জন্য ভাতও বেড়ে দিয়েছি, চলুন দিয়ে আসি।
এই মাটির কড়াই রান্না করেছি। হ্যাঁ, খেয়ে বলবে।
এখন রাত 9:30। এসেছি একটি রেস্টুরেন্টে ডিনার করতে। অ্যাকচুয়ালি আসার ঠিক ছিল না, আজকে যে দাদাটা এসেছিল ওই দাদাই হঠাৎ করে বিকালে ফোন করে বলল, চল সবাই মিলে একসাথে ডিনার করে আসি। দাদার ফ্যামিলি কলকাতায় থাকে, এখানে এসেছে কিছুদিনের জন্য, ওই জন্যই ডাকলো। আর দেবরাজের এখানে এসে মহা আনন্দ, এখানে পার্ক আছে বলে। আর এখন রাত 9:30, তবুও দেখুন কত লোকজন, রবিবার বলে। রবিবারে সবাই যায়, ঘুরবো ফিরবো, ফ্যামিলির সাথে সময় কাটাবো। আবার তো সোমবার থেকে শুরু হবে রুটিন ওয়াইজ জীবনযাপন। যাই হোক, মেয়ে আসেনি, আমরা তিনজনই এসেছি। বাচ্চারা এদিকে খেলছে খেলুক, চলুন আমরা বরং খাবারের অর্ডারটা দিই। আর এই রেস্টুরেন্টের চারিদিকের সিনসিনারিটি খুব সুন্দর। চারিদিকে পাহাড়, সুপারি বাগান, নারকেল বাগান। দিনের বেলায় ওইসব সিনসিনারিগুলি দেখতে পাওয়া যায়। ওপরে নিচে করে আউটডোর ডাইনিং করা আছে, চারিদিকে ফাঁকা ফাঁকা জায়গা, ওই জন্যই মানুষ এখানে বেশি আসে। আর আমরা অনেকক্ষণ ধরে জায়গা খুঁজছিলাম বসার জন্য, এতক্ষণে পেলাম। আর দেখুন এখানের লাইটের জ্যোতিটা কিন্তু খুব কম দেয়া থাকে, ওই জন্য দেখুন একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে বৌদি আর দাদা বৌদির মেয়ে।
Bleaching dye. হ্যাঁ।
আর এদিকে খাবারও চলে এসেছে, বাচ্চাগুলোর পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইস আর তামিলনাড়ুর স্পেশাল ড্রাই চিলি চিকেন।
একটাই ঝাল ঝাল।
না পাতে পাতে না দিলে অত এরিয়াটা যে প্রচুর বড় হয়ে গেছে।
কই দেখি বৌদি,
হ্যাঁ,
বৌদি
সাথে সাথে
সম্মানটা দি।
বৌদি হয় বলে বৌদি বলছি, আর সবাই হাসছে। যাই হোক, আর আজকে নিয়েছি এই গ্রিল চিকেন আর লেমন চিকেন আর বাটার চিকেন আর তন্দুরি রুটি।
শোনো, বেশি জল খাস না। তোরা জল খেলে দেখেছিস?
কি ঘুম পাচ্ছে?
যাই রুটি খাচ্ছে, একটু খা।
আর সবশেষে আছে চিকেন পাল্লিপালায়াম নারকেল দিয়ে।
বলো বলো বলো।
আর এদিকে এদের কাণ্ড দেখুন, দুজন মিলে একটি গ্লাসে লেমন সোডা খাবে, কি রোমান্টিক।
হয়েছে হয়েছে।
পাঠাবো, দাও, 3 জায়গায় পাঠাবো।
আমরা খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে পড়েছি, আর এখন রাত্রি 11টা। দেখুন কত লোকজন। যাই হোক, চলুন আমরাও বাড়ি ফিরি, অনেকটাই রাতও হয়ে গিয়েছে। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.